তাদের সবার একটাই দাবি ছিল, আমরা সেন্সর বোর্ড চাই না, আমরা সার্টিফিকেট বোর্ড চাই।
দর্শক, আপনারা জানেন যে শাকিব খানের পাইপলাইনে থাকা এবং একটি সিনেমা অলরেডি হয়ে গেছে দরদ, এটি সেন্সর বোর্ডে জমা দেওয়া হয়েছে, কিন্তু এখনও সেন্সর বোর্ড নিশ্চিত হয়েছে কিনা এ বিষয়ে এখনও কনফার্ম জানানো হয়নি। তবে খুব শীঘ্রই আমরা জানতে পারবো। কিন্তু এর মধ্যে আবার এফডিসিতে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা চলছে। চলেন সেখানে আমাদের সাংবাদিক ভাইরা আছে, সেখানে কি আলাপ আলোচনা চলছে এই সেন্সর বোর্ডকে নিয়ে দেখে আসি।
গত পনেরো তারিখে আমরা দেখতে পেলাম যে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে সেন্সর বোর্ড নিয়ে।
আমাদেরকে গ্রেডেশন করে দিন, আমাদেরকে সার্টিফিকেশন আপনি আপনার মালিক, আপনারই ছবি, আপনারা সেন্সার করবেন, চলবে কি চলবে না কে সিদ্ধান্ত হবে।
সেন্সর বোর্ড পুনর্গঠন করা হয়েছে। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল চলচ্চিত্র সংশ্লিষ্ট সবার, প্রযোজক, পরিচালক, আরও যারা আমরা চলচ্চিত্রের সাথে জড়িত, তাদের সবার একটাই দাবি ছিল, আমরা সেন্সর বোর্ড চাই না, আমরা সার্টিফিকেট বোর্ড চাই, আমাদেরকে গ্রেডেশন করে দেওয়া হোক।
গত পনেরো তারিখে দেখলাম যে প্রজ্ঞাপন জারি হয়েছে সেন্সার বোর্ড। সেন্সর বোর্ড পুনর্গঠন করা হয়েছে।
এটা নিয়ে আমরা বহুবার মিটিং করেছি, সভা করেছি কর্তৃপক্ষের সাথে।
আমাদের দীর্ঘদিনের দাবি ছিল চলচ্চিত্র সংশ্লিষ্ট সবার প্রযোজক, পরিচালক আরো যারা আমরা চলচ্চিত্রের সাথে জড়িত, তাদের সবার একটাই দাবি ছিল, আমরা সেন্সর বোর্ড চাই না, আমরা সার্টিফিকেট বোর্ড চাই, আমাদেরকে গ্রেডেশন করে দেওয়া।
এক সময় তারা আমাদের সাথে একমত হয়েছিলেন। আমার জানা মতে তেইশ সালে একটি সিদ্ধান্ত হয়েছিল, প্রজ্ঞাপনও জারি হয়েছে, কিন্তু এটার কোনো বাস্তবায়ন আমরা পাচ্ছি না। আমরা চাই একজন নির্মাতা তার সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে, তার মেধা দিয়ে, তার চিন্তা দিয়ে চলচ্চিত্র নির্মাণ করবে।
এটা নিয়ে আমরা বহুবার মিটিং করেছি, সভা করেছি কর্তৃপক্ষের সাথে। এক সময় তারা আমাদের সাথে একমত হয়েছে।
এখানে আরেকজন এসে তার চিন্তাধারার উপরে ছুরি চালাবে, কেচি চালাবে, উনি কাটিং করবেন, এটা আসলে আমরা চাই না।
আমার জানা মতে তেইশ সালে সিদ্ধান্ত হয়েছিল, প্রজ্ঞাপনও জারি হয়েছে, এটার কোনো বাস্তবায়ন আমরা পাচ্ছি না।
আমরা চাই স্বাধীনতা, আমরা চাই রাষ্ট্রদ্রোহী ছাড়া আর যে কোনো বক্তব্য হোক, যদি সেটা শালীনতার মধ্যে থাকে, আমাদের কোনো ছবি যেন ব্যান্ড না হয়।
আমরা চাই নির্মাতা সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে, তার মেধা দিয়ে, তার চিন্তা দিয়ে চলচ্চিত্র নির্মাণ। এখানে আরেকজন এসে তার
Exactly, exactly.
আমরা চাই শুধুমাত্র রাষ্ট্রদ্রোহী কোনো বক্তব্য ছাড়া শালীনতার মধ্যে আমরা বাস্তব চিত্র তুলে ধরব চলচ্চিত্রের মাধ্যমে, সমাজের বাস্তব চিত্র তুলে ধরব চলচ্চিত্রের মাধ্যমে, এবং সমাজের উন্নয়ন বিকাশ হবে চলচ্চিত্রের মাধ্যমে।
চিন্তাধারার উপরে ছুরি চালাবে, কেচি চালাবে, উনি কাটিং করবেন, এটা আসলে আমরা চাই না। আমরা চাই স্বাধীনতা, আমরা চাই রাষ্ট্রদ্রোহী ছাড়া আর যে কোনো বক্তব্য হোক, যদি সেটা শালীনতার মধ্যে থাকে, আমাদের কোনো ছবি যেন ব্যান্ড না হয়।
বিগত বছরগুলিতে দেখেছেন আমরা যারা চলচ্চিত্র নির্মাণ করেছি, সিনেমা বানানোর আগেই আমাদেরকে সেন্সর বোর্ডের কথা মাথায় রাখতে হয়, যে এই দৃশ্যটা নিব, সত্য কথাটা বলবো, একজন প্রশাসনের লোক দুর্নীতি করছে, এইটা আমি শ্যুট করব, টাকা খরচ করে কষ্ট করে, কিন্তু সেন্সর বোর্ড এটা রাখবে না, এটা কেটে দিবে।
আমরা চাই শুধুমাত্র রাষ্ট্রদ্রোহী কোনো বক্তব্য ছাড়া শালীনতার মধ্যে আমরা বাস্তব চিত্র চলচ্চিত্রের মাধ্যমে, সমাজের বাস্তব চিত্র তুলে ধরবো চলচ্চিত্রের মাধ্যমে, এবং সমাজের উন্নয়ন বিকাশ হবে চলচ্চিত্র। বিগত বছরগুলিতে দেখেছেন আমরা যারা চলচ্চিত্র নির্মাণ করেছি, টাকা খরচ করে কষ্ট করে সেন্সর বোর্ডে কেটে দিই।
তা আমাদের যেন সত্যকে সত্য বলার, মিথ্যাকে মিথ্যে বলার স্বাধীনতা দেওয়া হয়, আমরা যেন আমাদের চিন্তাধারা মতো সমাজের সত্য জিনিসটা চলচ্চিত্রের মাধ্যমে উপস্থাপন করতে পারি, আমরা সেই স্বাধীনতাটা চাচ্ছি।
আগে ছোট এটা চলবে। আর ওই গ্রেডেশন বোর্ডেও যারা থাকবেন তারা যেন সমাজের অবস্থাতে আমাদের সকল স্তরে সকল স্তরের অবস্থাতে এখানে যারা সেন্সর বোর্ডে আছেন তারা আমার জায়গায় ভুল বা দক্ষ উপদেষ্টা মহোদয় অনুদান শুধু তাদের আমি যদি দেখি যে শীঘ্রই অনুদান পায়
আমরা চাচ্ছি আমাদের চলচ্চিত্র যেন সেন্সার হবে কেন, একজন নির্মাতার, একজন মেধা বিকাশ করবে একজন, সেটা কেন সেন্সার করবে আরেকজন লোক? আর সেন্সার বোর্ড দেখে তো আমি হতাশ, দুই চারজন লোক ছাড়া যাদের নাম দেখলাম, আমি দেখলাম একজন চলচ্চিত্র প্রযোজক, ওনাকে সেন্সর বোর্ডে রাখা হয়েছে, উনি প্রযোজক এবং পরিচালক। আমি এই ভদ্রলোককে চিনি না, আমি কাউকেই ছোট করে কথা বলবো না।
আমাকে চিনতে হবে।
আমাদেরকে আমরা নির্মাণ করি আমার ছবি, আজকে একজন মালেক আফসারির ছবি, একজন কাজী হায়াতের ছবি, এটা সেন্সার করবে, এটাতে কাঁচি ধরবে, এটা চলবে কি চলবে না সেটা কে সিদ্ধান্ত দেবে সেটাও আমাদেরকে ভেবে দেখতে হবে। মাননীয় তথ্য উপদেষ্টার কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের দীর্ঘদিনের দাবি, আমাদের সেন্সার বোর্ড আমরা চাই না, আমরা চাই সার্টিফিকেশন বোর্ড, গ্রেডেশন করে দিন আমাদের চলচ্চিত্রকে, এটা আমাদের দীর্ঘদিনের দাবি। আর ওই গ্রেডেশন বোর্ডেও যারা থাকবেন তারা যেন সমাজের চলচ্চিত্রের, আমাদের সকল স্তরের চলচ্চিত্রের মানুষদের গ্রহণযোগ্য ব্যক্তি হয় এবং তাদের নিয়ে যেন কেউ প্রশ্ন তুলতে না পারে উনি কি ছবি বানিয়েছেন, চলচ্চিত্রে ওনার অবদান কি, তাহলে আমার মনে হয় সমস্ত বিতর্কের ঊর্ধ্বে থাকবো আমরা। আপনি সশরীরে এসে আমাদের এফডিসির অবস্থা দেখে যান, আমাদের চলচ্চিত্র অবস্থা দেখে যান, আর কিভাবে এটাকে বাঁচানো যায় আপনি এসে সেটাকে দেখে আমাদের যেভাবে চলচ্চিত্র নেতৃবৃন্দের সাথে কথা বলে কি করলে কি করলে এখন আমরা আবার সেই আগের চলচ্চিত্রে ফিরে যেতে পারবো, আপনার ভূমিকা আমরা অবশ্যই একান্তভাবে কামনা করি।
অনুদান জুরি বোর্ড, ওটা সম্বন্ধে বলতে হবে। অনুমোদন
আর একটি বিষয় না বললেও নয়,
অনুদান জুরি বোর্ড।
চলচ্চিত্র জুরি বোর্ডেও দেখা গেছে, এখানে যারা সেন্সার বোর্ডে আছে তারাও জুরি বোর্ডেও আছে। আবার দেখা গেছে ট্রাস্টি বোর্ড, ট্রাস্টি বোর্ডে এখানে চলচ্চিত্রের সেন্সার বোর্ডে যারা আছে তাদেরও নাম দেখা যাচ্ছে ট্রাস্টি বোর্ডে। এখন আমার একটাই প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে, মাননীয় তথ্য উপদেষ্টা মহোদয়, আমাদের চলচ্চিত্রে কি আরও অভিজ্ঞতা সম্পন্ন আরও চলচ্চিত্র ব্যক্তিত্ব ছিল না যে একজনকেই সব জায়গাতে রাখতে হবে? তা আমি